এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? সো একটা সুন্দর সকালে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমি। সো দেখেন আবহাওয়া কত জোস লাগতেছে, ভালোই লাগতেছে অনেক। সো আবহাওয়া প্লাস ন্যাচারাল ভিউ সবকিছু অস্থির। এখন বাজতেছে প্রায় সকাল 6:50। সো সকাল 6:50-এর দিকে বের হইছি, আর একটা বিড়াল আসতেছে। সো ডান পাশে ঢুকে গেছে বিড়ালটা। যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। আর খুবই ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, জোস লাগতেছে, হেঁটে হেঁটে খুবই ভালোই লাগতেছে। সো আশা করি আপনারাও এনজয় করতেছেন ভিডিওটা। কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। আশা করি আপনারা কমেন্ট করে রেসপন্স করবেন ইনশাআল্লাহ। সো ওয়াও, কত সুন্দর গাছ, প্লাস কুয়াশা দেখা যাচ্ছে, ভালোই লাগতেছে প্রচুর। সো চলেন হেঁটে হেঁটে আমরা আরো ঘুরে দেখার চেষ্টা করবো। একটা সুন্দর রাস্তা দিয়ে আমি হাঁটতেছি। সো এখানে একটা ক্ষেত আছে, ধান ক্ষেত যাকে বলে। সো খুবই সুন্দর লাগতেছে ক্ষেতটা দেখে, আর জায়গাটা দেখে আরো বেশি সুন্দর লাগতেছে। সো অস্থির। আর সুন্দর রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আরো বেশি ভালো লাগতেছে। সো যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই কাইন্ডলি সাবস্ক্রাইব করে দাও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছো তাদের প্রতি অসংখ্য ভালোবাসা। ওই দেখো আমার আব্বু যাচ্ছে হেঁটে হেঁটে। সো আমি আরো ধীরে ধীরে হাঁটতেছি, প্লাস আপনাদেরকে ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। সো ওকে, রাস্তাটা দেখেন আর কেমন লাগতেছে ভিডিওটা প্লিজ কাইন্ডলি সবাই কমেন্ট করে জানাবেন। এখানে একটা প্রাইভেট কারও রাখা আছে বাম পাশে, সো ভালোই লাগতেছে দেখে। আর ওই পাশে হচ্ছে Sylhet agriculture training institute. So here is the private car. আর ওইখানে একটা বিল্ডিং খুবই সুন্দর, আর ভিউটা আরো মারাত্মক সুন্দর লাগতেছে দেখে। ওয়াও, গাছপালার মধ্যে দিয়ে আমি হাঁটতেছি। সো হেঁটে হেঁটে আমরা অনেক দূরে যাওয়ার চেষ্টা করব। আর কেউ নাই, পুরো রাস্তা ফাঁকা, দেখতেই পারতেছেন। সো ফাঁকা রাস্তায় আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, প্লাস ভিডিও বানাচ্ছি, ভালোই লাগতেছে অনেক। ওয়াও, জোস।
সো চলেন আমরা আরো হাঁটবো, হেঁটে হেঁটে আমরা আরো অনেক দূর যাওয়ার চেষ্টা করব। আর সকালবেলা ভাই গাড়ি ঘোড়া চলতেছে রাস্তায়, এটাই অনেক, আর তেমন কিছু নাই কিন্তু। সো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু মেইন রোডে চলে আসছি। সো ওকে, চলেন হেঁটে হেঁটে যাই। আর খুবই সুন্দর লাগতেছে গাছপালা দেখে, প্লাস আবহাওয়াটা, ওয়েদারটা জোস। সো ওকে, আমার আব্বু চলে গেল গাড়িতে উঠে। যাই হোক, আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি। সো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছো তোমাদের প্রতি অসংখ্য ভালোবাসা, কিপ সাপোর্টিং, পাশে থাইকো এইভাবেই। So tata, bye bye.